মৃদু বাদ্যযন্ত্র বাজছে। রানি বিলকিস সিংহাসনে বসে আছেন, দুই মন্ত্রী পাশে দাঁড়ানো। দূর দক্ষিণে এক সমৃদ্ধ রাজ্য সেবা, সেখানে শাসন করেন রানি বিলকিস, জ্ঞানী, সাহসী ও সুবিচারপ্রিয় এক নারী। একদিন তার রাজপ্রাসাদে আসে এক রহস্যময় বার্তা। নবী সোলায়মান আলাইহিস সালামের কাছ থেকে সেই চিঠিটি এসেছিল। এদিকে মৃত হাতে বুকে রেখে এক দূত বললেন, মহামান্য রানী, এটি নবী সুলাইমানের পক্ষ থেকে পাঠানো পত্র। এরপর রানি বিলকিস চিঠি গ্রহণ করে ধীরে ধীরে পড়তে শুরু করলেন। সে চিঠিতে যা লেখা ছিল, আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অহংকার করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করো। বিস্ময়ে আত্মসমর্পণ, তিনি কে যে এমন নির্দেশ দেন? এদিকে তার মন্ত্রী বলেন, মহামান্য, হয়তো তিনি কোনো শক্তিশালী রাজা, যুদ্ধের প্রস্তুতি নেওয়া উচিত। এরপর আরও এক মন্ত্রী বললেন শান্তভাবে, আমি শুনেছি তিনি একজন নবী, তার রাজ্য মানুষ, পশু, এমনকি জিনও কাজ করে। হয়তো যুদ্ধ নয়, সত্য ও প্রজ্ঞার পরীক্ষা হবে এটি। এরপর রানি বিলকিস চিন্তিতভাবে, ঠিক বলেছেন সালেম, যুদ্ধ রক্ত ঝরায় আর প্রজ্ঞা আলোক ছড়ায়। আমরা পাঠাবো দূত ও উপহার দেখিয়ে তিনি কেমন মানুষ। এরপর রানী যুদ্ধি বুদ্ধি ও শান্তির মনোভাব তাকে করে তুলেছিলেন অনন্য। তিনি যুদ্ধ নয়, সত্য জানতে চেয়েছিলেন। এরপর বৃহৎ দরবার, নবী সোলায়মান আলাইহিস সালাম সিংহাসনে বসেছিলেন, পাশে জিন, মানুষ ও পাখিরাও বসেছিলেন। এরপর নবী সোলায়মান আলাইহিস সালামের আল্লাহ প্রদত্ত জ্ঞান ও রাজ্য দ্বারা আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। তিনি মানুষ ও জিন মানুষের উভয়েরই নবী ছিলেন। এরপর একটি দূত সেখানে এসে হাজির হয়ে নত হয়ে বললেন, হে সুলাইমান, রানি বিলকিস আপনার জন্য উপহার পাঠিয়েছেন, সোনা, রূপা, রত্ন ইত্যাদি ইত্যাদি। এরপর Solaiman_Alaihissalam দৃঢ় কণ্ঠে বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে এমন রাজ্য দিয়েছেন যা কোনো মানুষকে দেওয়া হয়নি। ফিরে যাও, তোমার রানীকে বলো আমি তার সিংহাসন তার আগেই নিয়ে আসব। এরপর জিন ইফরিত নামে এক জিন ছিল, তিনি অহংকার ভাবে বলল, হে নবী, আপনি ওঠার আগেই আমি তার সিংহাসন এনে দেবো আপনার কাছে।
Solaiman_Alaihissalam হাসলেন এবং বললেন, আর কেউ কি পারবে দ্রুতভাবে কিছু কাজ করতে? আসিফ বিন বারখিয়া নামে আরেক ব্যক্তি অর্থাৎ জিন বললেন শান্তভাবে, আমি আল্লাহর নামে উচ্চারণ করেই মুহূর্তে তা আনতে পারি। এক ঝলক আলো, মুহূর্তেই বিলকিসের সিংহাসন হাজির। দরবারে বিস্ময়ের ধ্বনি। Solaiman_Alaihissalam বললেন এবং চোখ তুলে আকাশের দিকে তাকালেন, হে আমার প্রভু, অনুগ্রহ করে আমাকে পরীক্ষা করার জন্য আমি কৃতজ্ঞ কি না। এদিকে নবী সোলায়মান আলাইহিস সালাম এর রাজপ্রাসাদে বিলকিস প্রবেশ করলেন। তার চোখ বিস্ময়ভাবে ভরা। যখন বিলকিস এলেন, তিনি নিজের সিংহাসনকে সামনে দেখে বিস্ময় থমকে দাঁড়ালেন। এরপর রানি বিলকিস অবাক হয়ে বললেন, এ তো আমার সিংহাসনের মতোই, কেমন করে সম্ভব? Solaiman_Alaihissalam মৃদু হাসি হেসে বললেন, আমরা একটু পরিবর্তন করেছি, বলতো চিনতে পারছো? এদিকে রানি বিলকিস চোখে অশ্রু ঝরে বললে, এটি যেন আমারই সিংহাসন, নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত নবী। Solaiman_Alaihissalam, তুমি সত্য চিনে নিয়েছো, রানী এসো, আল্লাহর পথে আত্মসমর্পণ করো। এরপর রানি বিলকিস নম্র কণ্ঠে বললেন, আমি আত্মসমর্পণ করছি সে আল্লাহর কাছে যিনি সোলাইমানের প্রভু। এরপর সন্ধ্যা প্রসাদের বাগানে রানি বিলকিস ও Solaiman_Alaihissalam পাশাপাশি হাঁটছিলেন। Solaiman_Alaihissalam তাকে জিজ্ঞেস করলেন, বিলকিস, তোমার রাজ্য ছিল সম্পদ, জ্ঞান, শক্তি, তবু তুমি সত্যের পথে এলে কেন? এরপর রানি বিলকিস বললেন এবং হাসলেন, আমি বুঝেছি রাজ্য ক্ষমতা নয়, সত্যিকারের শক্তি আসে ঈমান থেকে। আপনার মাধ্যমে আমি সেই সত্য দেখেছি। এরপর আবেগ ভরে Solaiman_Alaihissalam বললেন, তুমি এক শুধু এক রানী নও, তুমি প্রজ্ঞার প্রতীক। আল্লাহ চাইলে আমরা একসাথে কাজ করব, মানুষকে সৎ পথে ফিরিয়ে আনব। এরপর মৃদু হেসে রানি বিলকিস বললেন, আমার প্রভু ও আপনার প্রভু এক, আমি তার পথে থাকতে চাই। Solaiman_Alaihissalamকে তিনি বললেন। এরপর একইভাবে দুজন মহান আত্মা এক হয়ে গেলেন। তাদের সব বন্ধন ছিল আল্লাহর পথে প্রজ্ঞা ও বিশ্বাসের সাথে বন্ধন। আলো ধীরে ধীরে নিভে আসে। বর্ণকারী এবং দাঁড়িয়ে কথা বলছেন। রানি বিলকিস এক জ্ঞানী রানী, যিনি অহংকার নয় প্রজ্ঞা বেছে নিয়েছিলেন। নবী সোলায়মান আলাইহিস সালাম যিনি জ্ঞান ও ন্যায়ের প্রতীক ছিলেন। তাদের মিলন আজও শেখায়, শুধু প্রেম নয়, আল্লাহর পথে মিলনই মানুষের সর্বোচ্চ প্রজ্ঞা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতো এই ভিডিওতে Solaiman_Alaihissalam এবং রানী বিলকিসের কিছু সংক্ষিপ্ত ঘটনা। আবারও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর যাবার আগে বলছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গেই থাকবেন। সে প্রত্যাশায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।